এটা কোরবানি সে মন না, ওটা তো রশিদা খুশি মনে সে দিয়ে দিবে, আমি আলহামদুলিল্লাহ, তখন আমার কোরবানিটা মনে হয় আল্লাহ কবুল করবে।
মানে মনের কষ্ট নিয়ে দিলাম, এটা আসলে হলো না। আচ্ছা, কেমন হলে বিক্রি করা যাবে এই ধারণা?
15 দামে রাখতে পারবো।
15 পর্যন্ত রাখতে পারবেন।
15। হ্যাঁ।
চিন্তা ভাবনা কি আজকে নিয়েই যাবেন?
আজকে আশা আছে আর কি, দেখি ব্যাটে বলে মিলে নিয়ে নিব।
আশা আছে যদি ব্যাটে বলে মিলে যায়। 2,40,000 বলতেছে তো, দাম নাকি বেশি ভাই।
দাম চাইছি এখন ভাইয়ের যেটি খাটে সেটি কোক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে। গাবতলী হাটে কোরবানির গরু কেমন দামে বেচাকিনি হচ্ছে সেটা আমরা একটু দেখব এবং আপনাদেরকেও দেখাবো। থাকেন আমাদের সাথে। খুব সুন্দর একটা গরু দেখছিলেন মনে হয় নাকি ভাই?
জি জি হ্যাঁ, ওয়াই বাচ্চারা একটু পছন্দ করছে, একটু দামাদামি করতেছি আমরা।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম, মানে একটু ভাই একটা দাম বললাম, আমরা একটা দাম বললাম ভাই আমি করতে পারবো, আপনি একটু দয়া করে একটু নামেন, তাহলে একটা যদি মসজিদটা আসলে তাহলে আমরা নিতে পারবো।
না তা তো অবশ্যই, দাম এক দামে তো আর বেচা বিক্রি হবে না, এটা তো আর সেই বাটার শোরুম না।
হয় না। এখন ভাই যদি মনে যদি চায় ঈদ উপলক্ষে, হ্যাঁ ভাইরা কোরবানি দেখ, আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ নবী খাতিরে, তাহলে ভাই দিলে যদি আল্লাহ রহমত নাজি করে তাহলে আমরা নেওয়া সম্ভব হবে। মানে ভাইয়ের উপর নির্ভর, মানে ভাই কিছু বলতেছে না।
এত সত্য কথা বললাম, আমি মিথ্যা তো বলতে
ও না আপনি
ভাই কি কেমন সত্য কথা বলছেন, কেমন দাম চাইছেন এটা?
পারতাম, কারণ 132 বেচা কিনি হয়ে গেছিল ভাই, কিন্তু জি এখন রাহার জি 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 বরিশাল।
132 বেচা কিনি হয়ে গেছিল। কথা টানে তো মনে হইতেছে বরিশাল বাড়ি। হ্যাঁ,
মুই বাড়ি বরিশাল
মগবাড়ি বরিশাল। কি গরু কি লঞ্চে আইছে?
না না গাড়িতে,
টলারে
গাড়িতেই আইছে না?
জি জি গাড়িতে, জি
আপনি কিতে আইছেন? গাড়িতে। হ্যাঁ,
দুই চাক্কা না চার চাক্কা?
হ্যাঁ
চাক্কা কয়টা?
32 যদি দাম বইলা গেছে সে তো চলেই গেছে,
জি
হ্যাঁ
নিয়ে তো আর যায় নাই।
নিয়ে যায় নাই, নেবে তার আমি দিইনি, কারণ গরু আমার রাখতে হয়েছে, কিন্তু আমি রাখতে পারবো না।
তাহলে ভাই এখন আমরা যদি দামাদামি করিয়া আপনি হিসেবটাও যদি বলেন ভাই আমার তো রাখতে বলছে, তখন তো আমার দামাদামি করা তো বিথ হয়ে যাবো গা।
না আপনার তাহলে হয়ে গেলে মানে নিয়েই যাইতে হবে, গরু আর রাখা যাবে না।
যে
হ্যাঁ
একটু নামেন
বলেন আপনি, বলেন কোন কোন
এই লো 5000 বড়জন বড়জন কো, এই যে এই যে আল্লাহ
হ্যাঁ, এই যে বড় জন না,
তুমি আসো, এনে আসো।
রাসূলের নামে আমরা তিনজনে মিলে ই করেন।
দাও না, রাখো রাখো রাখো, তুমি রাখো।
হ্যাঁ হ্যাঁ টাকা দেন, এই যে হ্যাঁ দোস্তেন। আচ্ছা আচ্ছা ও হ্যাঁ ওই তো হ্যাঁ হ্যাঁ না না আগে আপনি 5000 ধরেন।
ওরা দিবে হাতে, ওরা হাতে দেখ না। আসলে এদিকে আসো, তুমি এদিকে আসো।
ভাই না কথা হয়ে গেছে, আমাদের কথাই নাই, ঠিক আছে।
আরে বেটা ধর, টাকাটা ধর। চাই না তো।
টাকা ধরবো, ঠিক আছে, টাকা ধরবো, এটা সমস্যা নেই, আমি ধরছি, টাকা ধরছি, সমস্যা নেই, ঠিক আছে।
আরে বেটা টাকাটি ধর হাতে।
গরু একবারই আয় পড়ে
টাকা ধরতে হয়ে গেছে। কি মামুনি গরু কিনা হয়ে গেছে?
আপা আর 1000 টাকা আরে খাইবে দিব, যাও।
হ্যাঁ, কেমন লাগছে?
আর 1000 টাকা দিব নি, যাও।
ভালো লাগতেছে মাশাআল্লাহ।
আর একটা খাইবে দিব, যাও। আর কথা কইছি, যাও।
গরুটা কেমন?
বলো বলো শোনো কথা বলো।
সুন্দর। আচ্ছা, অনেক কষ্ট হয়ে গেছে মনে হয় না?
যা পাগল হয়েছে, এটা কি আমরা কি বাইরে নাকি?
টায়ার্ড? হ্যাঁ, খুব টায়ার্ড।
থেকে আমরা আড়ে যাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দেশাল গরু কেনা হয়ে গেছে ওনাদের 2025 কোরবানির জন্য।
1000 টাকা ওটা তোর খাইবে দিব, এটা তোর ইয়ে না।
এখনো আসলে একটু টানাটানি চলতেছে,
আমি খুশি হয়ে
মনে আল্লাহ রাসূল নামের উপরে আবার কি কইলো
বিক্রেতা কিন্তু এখনো চিন্তা করতেছে যদি আসলে কিছু।
একটা অন্য ধরনের না না, সেটা
তো হ্যাঁ 500 আপনার খাইতে দিচ্ছি আপনারে,
না
ঠিক আছে,
ঠিক আছে।
কইছি 1000 টাকা দিব তো, যাও যা।
না না আমি না, আমি
500।
এটা হ্যাঁ আখ হইতে আমার লাগে ই করে দেন।
স্যার 1000 দেন তো, আর 1000 টাকা দেন দেন
না না না, এত কথা কওয়া লাগবে না, না না
দিতেছে মানে এটা না টেনশন কিছু নাই।
না দিবে দিবে।
আপনি আলহামদুলিল্লাহ এখন শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ রাসূল নামে
আরাম কমন না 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 না
যাক, তাহলে থাপড়টা দিয়ে দেন আলহামদুলিল্লাহ বলে যান।
খাবারে কিছু নাই, রসি করবেন এটা হলো
রশি
না না,
তোর কপাল খারাপ এখন।
কোরবানি জিনিস, ঠিক আছে?
আর আমি ছাড়েন,
ছাড় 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 না, দুবেটা তুই টাকাটা গোছ করতে দে,
আপনি কইছেন যান,
কি হ্যাঁ
টাকাটা ছাড় না।
এই যে আপনি 1000 যেটা আপনার করছেন,
বেটা তোকে এটা এখন গোছ ধর, তোর কি করছিস?
না হ্যাঁ কি করছে
হ্যাঁ
হ্যাঁ
পাবো না
এবার কোন
আর কথা আছে?
কথা, হ্যাঁ লগে আমি বলবো না, হাটে দেন।
তো আপনি যদি না হন তাহলে আমি চলে যাবো।
তাহলে তুই করে দিবি না, করে দিবি না?
হ্যাঁ দেই না, দেখে বুঝবো না, দেন।
হ্যাঁ
আচ্ছা আপনি কি এটা কিছু করার নাই, আপনি একটা আপনার ভাইরা করছে
আপনি 2000 টাকা কম দেন, আমার তম বেশি তো 32, কিন্তু 2000 কম দেন আমার দেন।
না তো বাবা, আমি আল্লাহ দিচ্ছি মাপ চামু, ঠিক আছে?
হ্যাঁ আরেন আর করলে তবে না।
কি এই শেষ?
মামা
না এক
মামা
না বাবা, একটাই,
ভাই সাইকেল আমি বাচ্চা কিন্তু আমার হাতে উঠে দিয়েছি, কারণ ঠিক আছে
আপনি
না আসবে, কারণ
আপা ওই আপা আর 1000 টাকা দিয়ে লস দিয়ে না, লস হয়ে যাবো বেটা, লস হবে।
ঠিক আছে? এক টাকা না ভাইয়া, ভাই আমার এই নৌকা ভাইয়া, এই নৌকা ভাইয়া আমার মনে করেন নৌকাই ভাই, কিন্তু যা অনেক যা আছে বুঝে না, যেটা না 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 যা দিছি তাই, যা দিছি ভাই খুশি মনে না, না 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 খুশি কোরবানি জিনিস, আমার
দেন দেন যান যান, ধর আর দে আর দে ডাইনে দে, আর 1000 টাকা লস হয়ে যাবো, অনেক লস। এই 30-এর নিচে যা বেচবো তাই লস বস। দেন খুশি মনে
হ্যাঁ আমি খুশি হয়ে দেবো,
কোরবানি জিনিস খুশি মন, মনে
আর 1000 টাকা দিয়ে যান।
খুশি হয়ে দেবো,
এটা মন কষ্ট দিয়ে আসলে
বেজার মনে আমার কোরবানি হবে না,
আমি বেজার মধ্যে
ঠিক করা যাবে না।
30-এর নিচে
আমি মাফ করি
হাত খুশি হয়ে দেবো।
যা বেচবো তাই লস। হ্যাঁ দেন
দেন দেন দেন সব দেন দেন দেন।
যান।
আরে এবার তুই কথা কইস
আর কথা কইছে টাকা পয়সা টাকা পয়সা
না না আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আপনি চেহারা বাবা হাসে না,
আমি হাসি মুখে ঘুরে নেবো। না হাসি দাও,
কারণ আমার কোরবানি জিনিস।
দিবি না?
দিছে হাসি মুখে দিছে।
দে।
যাক, খবর দিয়ে দিছে।
এই আপনি এটা ধরেন, ঠিক আছে, আপনি ধরেন 6 আছে, ঠিক আছে, আমি 500 দিয়ে এক্সট্রা 500 দিয়ে দেওয়া, এটা আলাদা শুরু, বাঞ্চির হিসাব শেষ, ঠিক আছে?
হ্যাঁ ওটা তোমার হিসাব ছাড়া দিছে।
আপনি আসলি করে গরুটা নিয়ে আসেন, ওদিকে আমি বিল করে আমি পুরো টাকা ওখানে কমপ্লিট করে দিব।
আসলে খুবই ভালো একজন ক্রেতা আমি বলবো ওনাদেরকে। একটু যদি আসেন, আসো মামুনি চলে আসো সামনে।
আসো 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 আসো, এই যে আসো আসো বাবা আসো, এই হলো মূল মালিক তিনজন।
এই যে সবাই মিলে কিন্তু বেশ অনেকটা সময় লাগলো গরুটা কিনতে, কথাবার্তা কাটাকাটি। তো যিনি বিক্রেতা উনি কিন্তু আসলে দিবেনই না, কিন্তু তারপরেও আমার কাছে মনে হলো যে ওনাদের গরুটা পছন্দ হয়েছে এবং নেয়ার উদ্দেশ্য করে আসছে বলেই কিন্তু গরুটা ওনারা 25,000 দিয়েছিলেন, তারপর আরও 1,000 দিলেন, আবার দাবি করছে আবার 500 দিলেন।
হ্যাঁ 500 দাবির আছে, যান।
আসলে এমনটা কিন্তু আসলে খুব একটা দেখা যায় না যে ওনারা দাবি তো আসলে করতেই থাকবে বা করবেই,
না আমার কথা না, এটা স্বাভাবিক, কিন্তু কোরবানি জিনিস আল্লাহ আল্লাহ রাসূলের নামে 5 নামে কোরবানি দেওয়া হবে। এটা যদি ওনার জিনিস উনি যদি খুশি মন থেকে না দেয়, ওই খাবার দিলাম না, এটা কোরবানি জিনিস সে মন না, ওটা রশিদা খুশি মনে সে দিয়ে দিবে, আমি আলহামদুলিল্লাহ, তখন আমার কোরবানিটা মনে হয় আল্লাহ কবুল করবে।
মানে মনের কষ্ট নিয়ে দিলাম এটা হলো না। আচ্ছা,
আর যদি উনি একটু ভেজা মনে ই করে তাহলে আমার এটা লাগবে না, ঠিক আছে।
আর ভালো লাগলো না। আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি?
আমার নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন।
জি
নারায়ণগঞ্জের আশেপাশে হাট আছে না?
হ্যাঁ, এখনো বসে নাই, বসবে। ফতুল্লা হাট আছে, কড়ইতলা, আমাদের নারায়ণগঞ্জে কড়ইতলা, বন্দর ওই পার অনেক জায়গাতে হাট আছে। 30 তারিখ থেকে শুরু হবে।
গরু কি নিয়ে যাবেন না থাকবে?
না এখন নিয়ে যাবো, এখন এখন চলে যাবো।
নিয়ে যাবেন, জায়গা আছে রাখার মতো, সেই জন্য।
হ্যাঁ, এবার কি আমার খুব দেরি হয়েছে, এক মাস আগে আমি গরু কিনি, ছেলে মেয়ে কি পরিষ্কার
আচ্ছা, বাহ, খুবই ভালো।
নারায়ণগঞ্জের কমিশনার নির্বাচন করছে উনি, নারায়ণগঞ্জের কমিশনার নির্বাচন
জি,
কাউন্সিলর 14 নম্বর ওয়ার্ডে,
করছে, কাউন্সিলর নির্বাচন করছে। আর উকিলপাড়া বাগানের মার্কেট যেটা এটা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও বাহ,
কেননা এই শহরে সবাই জানে উকিলপাড়া বাগানের মার্কেটের কথা সবাই জানে, উনি মালিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। ছেলে মেয়ে কি পরীক্ষার জন্যই এবার আমাদের দেরি হয়ে গেছে, ঠিক আছে।
দেরি হয়ে গেছে, আমি গরু সবসময় এক মাস আগেই কিনি।
আচ্ছা, একটু জানি কেমন লাগতেছে? গরু তো কেনা হয়ে গেল, ভালো লাগতেছে।
ভালো।
আর এই যে হাটে এসে ঘোরা হইলো, কষ্ট লাগতেছে না? ঘামায় ঠামায় গেছো মামুনি?
না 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 না।
হ্যাঁ, কষ্ট লাগতেছে না? ভালো লাগতেছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। গরুকে মানে ঠিক মতো খাওয়া দাওয়া এগুলো তো করানো হবে নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকেও ধন্যবাদ, আপনি যে আমাদের সাথে সময় দিয়েছেন এইটার জন্য আপনাকেও ভাইয়াকেও ধন্যবাদ, ঠিক আছে।
জি,
এই গরমের ভিতরে আপনারা যে আমাদের সাথে সময় দিয়েছেন।
বিক্রেতার সাথে একটু কথা বলি। ভাই কই? ভাই এখন কি শেষমেশ কি খুশি আপনি?
হ্যাঁ খুশি, আল্লাহর রহমতে খুশি।
হ্যাঁ খুশি তো?
জি,
আচ্ছা, এবার বলেন গরু কয়টা নিয়ে আসছেন পটুয়াখালী এই বরিশাল থেকে?
এক গাড়ি গরু নিয়ে আসছি, এই একটাই আসলে এই শেষ।
এক গাড়ু নিয়ে আসছেন, এই একটাই ছিল?
জি, বেচা শেষ।
তো কেমন নিয়ে আসছিলেন? মানে এরকম রেঞ্জেরই নাকি বড় গরু আসছে?
না, এই একটাই বড়। হ্যাঁ জি, হ্যাঁ মোটামুটি সেটাই ভালো।
একটাই বড় ছিল, আরগুলি ছোট ছিল। সর্বনিম্ন কত টাকা গরু কেনা গেছে আপনার কাছ থেকে?
নিচে 60 আমার বেচা কিনে জি জি, 60 65 65 80 90 এরমই বেশি।
60 তোমার কাছে কিনেছে। আচ্ছা ভাই কি দেখতেছিলেন নাকি এটা?
জি জি, দেখতেছিলাম।
কেমন দাম যাচ্ছে এটা?
1,07,000 টাকা চাই। 1,07,000 চাইছে না, 6,000 চাইছে।
1,06,000।
জি জি,
কেমন মনে হচ্ছে দাম?
দাম তো বেশি দেখতেছি আমি। আমাদের পছন্দ হয় 90 95 এম হলে ঠিক হয়। হ্যাঁ, ঠিক হয় দাম।
90-95 হলে ঠিক হয়।
ওই যে ওইটা আমি দাম করলাম 1,30,000 বলছি, লাল কালোটা।
এই যে লাল কালো যেটা, এই গরুটা, এটা কত বলছিলেন আপনি?
উনি 1.5 লাখ বলছে, আমি 1,30,000 বলছি।
1,30,000 বলছেন।
জি জি,
কেমন আইডিয়া কিরকম হইতে পারে?
30-40 হলে আমি নিব, এটা আর কি টার্গেট আছে।
40 হলে নিবেন, যেহেতু 1.5 লাখ বলে দিছে, হয়তো 40 হলে দিয়েও দিতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা।
হুম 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 হুম, এই চিন্তা ভাবনাটা আছে, বসে রয়েছি এই জায়গায়, দেখি না আসবে আসবে।
কয় জাতের গরু এটা বলছে?
5 মন বলছে, আমি 4 মন ধরছি, 4 মন 10 কেজি হবে আর কি।
4 মন আইডিয়া, 4 মন 10 আইডিয়া করছেন আপনি।
হ্যাঁ,
কয় জাতের গরু?
দুধের।
2 দাঁত। ঠিক আছে, দেখেন হয়তো এটা নাইলে ওইটা আর কি।
জি জি, ওইটা নিব না, নিলে বড় নিব আমি।
মানে চিন্তা ভাবনা কি আজকে নিয়েই যাবেন?
আজকে আশা আছে আর কি, দেখি ব্যাটে বলে মিলে নিয়ে নিব।
আশা আছে যদি ব্যাটে বলে মিলে যায়।
ঠিক আছে।
ওকে, এই ছেলে তো
বাবা কি গরু দেখতে আসছেন?
জি।
গরুর লেগা পাগল, এই ছেলে গরুর পাগল।
হ্যাঁ হ্যাঁ, ছেলে গরুর পাগল। কেমন লাগতেছে গরু?
ভালো।
গরু তো ভালো লাগতেছে, কিন্তু হাটে ঘুরতে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
গেছে এবার চান্দাইতে গরু দিছি দেখে
একটু ঘুম আসছে মনে হয়, একটু চোখটা ছোট ছোট হয়ে আসছে। হ্যাঁ, গরুর ভিডিও দেখা হয়?
না। জি।
আর সারাদিন।
হ্যাঁ, ভালো লাগে না? ভাই আসসালামু আলাইকুম, কি গরু দেখছেন নাকি এটা?
ওয়ালাইকুম আসসালাম। জি, এটা দেখতেছিলাম।
আচ্ছা, কেমন দাম যাচ্ছে?
দামটা একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে, 2,40,000 টাকা বলতেছে।
2,40,000। ভাই গরু
জি।
কি 2,40,000 বলতেছে তো, দাম নাকি বেশি ভাই?
দাম চাইছি এখন ভাইয়ের যেটি খাটে সেটি কোক, যদি আমার এতে আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে দিব অবশ্যই।
আচ্ছা, চাইছেন আর কি। গরু যেহেতু আছে দাঁড়ায়া, চাওয়া তো যাবেই, দাম তো চাইতে হবে, চাইলেই তো দিয়ে দেবে না নাকি?
জি, কুরবানির বেচা কিনা তো বুঝেনি।
ঠিক আছে, 1,35,000।
না, তাহলে দিতে পারবো না।
বিসমিল্লাহ করেন,
না, এত বেশি দাম চাইনি, দাম বেশি চাইছি কিন্তু এত বেশি চাইনি।
হলে টাকা ধরেন।
না, কাছে যেতে হবে।
2 লাখের? 2 লাখের কাছে যেতে হবে। কেমন, কয় দাঁতের গরু ভাই এটা?
এটা দাঁত তো দেখা হয়নি, বয়স হয়ে গেছে, শিং দিছে না, শিং মাথা না, দাঁত তো আছে অবশ্যই, আমরা দেখিনি খুব, দেখানি যাবে সমস্যা না।
মানে দাঁত দেখা হয়নি আপনার? দাঁত দেখেনি। কোথাকার গরু ভাই?
এটা রাজশাহী চাপার।
রাজশাহী চাপায়ের। আচ্ছা ভাইরা কোথেকে আসছেন একটু জানি?
আমরা সাভার থেকে আসছি।
সাভার থেকে। আচ্ছা, আপনাদের তো মোটামুটি কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি, বাট আমরা প্রতি বছর গরু গাবতলীর হাট থেকে গরুটা কিনি।
আপনাদের ওদিকে তো কালামপুর হাটও আছে একটা।
কালামপুর হাট আছে, বাট আমরা এদিকে কিনে অভ্যস্ত, যাতায়াত ব্যবস্থাটা ভালো, একটু কষ্টটা কম হয়।
কোনটা ভাই, লালটা?
হ্যাঁ, এটা ৬০ হাজার টাকা দাম বলে।
আচ্ছা,
বলেন।
কিরকম কিরকম ধারণা করতেছেন ভাই, কেমন হবে এটা?
দেখলাম তো সে দাম তো ছাড়লো না, তা তো বললাম আমরা।
60 বলছেন আপনি?
জি।
ও আমরা এক 20 18 বলে দিচ্ছি।
আপনারা কত বলছেন? 1.18 বলে দিচ্ছেন।
হ্যাঁ, ওই তুই নিতে পারবে না 80 90 থইয়া, আরে এত দূরের কথা।
আচ্ছা, একটু গরুটা দেখি। এই হচ্ছে এই গরুটা ভাই হলো 1,18,000 বলে দিছে।
দেখেন গরু, গরু দেখে তার আমার ৬০ হাজার টাকা গরুর দাম বলে।
কয় দাঁতের গরু ভাই?
বরিশালে পটুয়াখালী গরু।
পটুয়াখালীর। কয় দাঁতের গরু?
দুই দাঁত
2 দাঁত। গরু কটা আনছেন আজকে?
গরু ২৫টি এখানে এক গাড়ি বেচা হয়ে গেছে অলরেডি।
25টা নিয়ে আসছেন, বিক্রি হয়ে গেছে এক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি না, এক গাড়ি বিক্রি হয়েছে আগেই, এরপর ২৫টা কালকে ঢুকেছি, এটা কালকে আনছি, ভোরে নামছে ৩টার সময়।
আচ্ছা, আজকে কি বেচা বিক্রি হয়েছে?
আজকে এখন হয় নাই। এটা দাম বলে দেখেন, এরকম দাম বলে গরু কিনতে তো পারবে না, আর আমরা তো বিক্রি করবো দূরের কথা।
দাম যা বলবো তুই তার অর্ধেক বলবি, এরকম চিন্তা ভাবনা করে দাম।
হ্যাঁ, বলা তো এরাই দাম বলে, এরা ৬০ হাজার বলছে।
হ্যাঁ, 1,20,000 চাইছেন, ৬০ হাজার বলছে।
এরকম গরু কিনতে পারবে? কোরবানি দেওয়ার মতো সুযোগ আছে গো?
আচ্ছা, কেমন হইলে বিক্রি করা যাবে এই ধারণা?
১৫ দামে রাখতে পারবো, ১৫।
15 পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ।